আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সবাই মিলে চলে আসলাম দুর্গাপুর বিজয়পুর ভারতের অতি নিকটে নৌকা ভ্রমণ করতে। তো নৌকা ভ্রমণ আসলে সবারই ভালো লাগে, তো আমারও খুব প্রিয়। তো এই জন্য আজকে আমরা বন্ধুদের সাথে সবাই একসাথে আড্ডা দিতে নৌকা ভ্রমণে চলে আসলাম। তো আজকে আমরা দেখাবো ইন্ডিয়ার এবং বাংলাদেশের কিছু অংশ। তো যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মনকে আনন্দময় করার জন্য আমাদের মতো এভাবে নৌকা ভ্রমণে আসবেন। আসলে নৌকা ভ্রমণ যে কি আনন্দময় সেটা আপনি যখন নদীতে আসবেন কোনো নৌকা ভ্রমণে তখন আপনি বুঝতে পারবেন যেটা আসলে কতটুকু আনন্দময়। তো আসলে আমার কাছে অনেক আনন্দময় মনে হচ্ছে, তো এই জন্য আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করলাম। তো আশপাশের যে লোকেশনগুলো আসলে অনেক অস্থির এবং আমাদের মতো সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা নৌকা আসতেছে। তো আমাদের মতো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে ঘোরাফেরা করার জন্য। তো এখানে অনেক মানুষ আসে, তো আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আসবেন, এখানে ঘুরে যাবেন। অনেক সুন্দর জায়গা এবং মন ভালো হওয়ার জায়গা। যদি আপনাদের কারো মন খারাপ থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।